আপনার এটা যদি আমরা ওষুধ প্রশাসনে লিখি, আপনার লাইসেন্স বাতিল করে দিব ওষুধের। এই যে নিচে তো আরেকটা জিনিসের লেভেল দেখা যাচ্ছে, কাজ করেছেন কেন?
রসুনের।
কোন আইন বলে করছেন এটা বলেন তো? ভ্যাট তো পরের বিষয়, আগে পারমিশন থাকতে হবে। ওষুধের আড়ালে এগুলো ব্যবসা করছেন, এটা কি আইন সিদ্ধ হয়েছে? আপনাদের লাইসেন্সটা একটু বের করেন তো, ড্রাগ লাইসেন্স।
জি
এই যে আপনার যে ফার্মেসির নামে লাইসেন্স করা, এই কসমেটিক্স রেখেছেন কেন?
ডিপার্টমেন্টাল স্টল দেওয়া আছে, নীলু ফার্মেসি ডিপার্টমেন্টাল স্টল এটা।
কোথায় দেওয়া আছে? ট্রেড লাইসেন্সে তো নাই। ব্যবসার ধরন ফার্মেসি, তাই না?
জি
তাহলে এই যে কসমেটিক্সগুলো, শ্যাম্পু, সাবান, এটা আপনার লাইসেন্সের শর্তে।
জি স্যার, জি
কথা আমি শেষ করি। 7 নাম্বার দেখেন, ফার্মেসিতে ওষুধ ব্যতীত অন্য কোনো পণ্য, কসমেটিক্স, কীটনাশক মজুত বা বিক্রয় করা যাইবে না। এটা কোন আইন বলে করছেন এটা বলেন তো?
স্যার, এটা আমাদের এখন আমাদের ম্যানেজমেন্টের সঙ্গে আপনারা কথা বললে তারা হয়তো বল।
কথা আমার বলার কোনো প্রয়োজন নাই, সুযোগও নাই, ঠিক আছে?
জি।
আপনার ম্যানেজমেন্টের সাথে কথা বলার কোনো
আর এটার জন্য আমাদের কিন্তু প্রতি মান্থলি ভ্যাট দেওয়া হয় ডিপার্টমেন্টাল স্টোরের জন্য।
না, এটা ভ্যাট আপনার অনুমতি নাই, অনুমতি নাই। ভ্যাট তো পরের বিষয়, আগে পারমিশন থাকতে হবে। অনেকেই করে, ওখানে লেখা থাকে এখানে ফার্মেসি এবং ডিপার্টমেন্টাল স্টোর।
জি জি
আপনি ফার্স্টেও বললেন যে আছে, তাই না? ডিপার্টমেন্টাল স্টোর এখানে তো নাই।
না, আমাদের
আপনি আবার আমাকে বলতেছেন যে কর্তৃপক্ষের সাথে কথা বলার জন্য, কারণ কি?
না স্যার, আমরা তো স্টাফ, আমরা তো আর আপনাদেরকে এত ইনফরমেশন দিতে পারবো না, যার কারণে আপনাকে বলেছি যে আমাদের কর্তৃপক্ষ হয়তো এটার বিষয়ে।
এই কথা আগে বলবেন তো, আপনি আগে কথা বলতে দিতে হবে তো। এটা আপনি কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, ঠিক আছে?
জি, সেটা আপনি অবশ্যই আমি জিজ্ঞাসা করতে পারবো, তাদের বিষয়ে অবশ্যই বলতে পারবো।
হ্যাঁ, এই এটা একটু লেখেন, লেখেন। এগুলো সব সরাবেন আজকেই। আপনার ডিপার্টমেন্টাল স্টোরের পারমিশন নেবেন, আপনার লাইসেন্সেই বলা আছে, কসমেটিক্স শব্দটা স্পষ্ট করে লেখা আছে।
জি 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 জি
এগুলো কি কসমেটিক্স না এগুলো? তাহলে এগুলো কীভাবে রাখলেন আপনারা? ওষুধের চেয়ে তো কসমেটিক্স বেশি। অসুবিধা নেই, পারমিশন নিয়ে করবেন, অসুবিধা কি? এগুলো মোড়কজাত কে করেছে? এই যে লেবেল দিয়েছেন কাগজে লিখে, এটা কাদের তৈরি করা? আমরা আচার আপনারা নিজেরা করেন?
এটা আমাদের হোমমেড স্যার,
তো সেটা আপনাদের লেবেল দিতে হবে, প্রতিষ্ঠানের নাম দিতে হবে। এভাবে কাগজ দিয়ে তো করা যাবে না। মেয়াদ দিয়েছেন, এগুলো তো আপনি আবার শেষ হয়ে গেলে আবার কাগজ পরিবর্তন করার সুযোগ আছে, এটা তো করা যায় না লেবেলিং। বলছি বুঝতে পেরেছেন?
হোমমেড শুধু আমরা এই একটা প্রোডাক্টই রাখছি,
করবেন, অসুবিধা নাই, লেবেল করে নিতে হবে।
আর কোনো প্রোডাক্ট নেই।
এইসব কাগজ দিয়ে তো করা যায় না। এটা মনে করেন মেয়াদ শেষ হয়ে গেলে আপনি আবার আরেকটা প্রিন্ট করে, এই যে নিচে তো আরেকটা জিনিসের লেবেল দেখা যাচ্ছে, কিসের লেবেল এটা?
ওটা ওই আপনার এই কোটায় আগে হচ্ছে ইসের ছিল, জলপার আচার ছিল।
তাই এই কাজ করছেন কেন?
তো জলপার আচার বাসায় নিয়ে খেয়ে ফেলার পরে হচ্ছে এটার ভিতর আর কি রসুনের ইয়ে দিয়ে গেছে।
একটা এই কাজ করেছেন কেন? একটা ইউজ করা কন্টেইনারের ভিতরে আপনি আবার নিজস্ব কম্পিউটারে প্রিন্ট করে এই মেয়াদ টিয়াদ বসিয়ে
ওটাও আমাদের হোমমেড ছিল স্যার, জলপাইটা।
কিছুই করতে পারবেন না এগুলো, ঠিক আছে? লেবেলিং করার নিয়ম আছে, বিএসটিআই আইন আছে, মোড়কজাত আইন। আপনার এটা আপনি বললেই তো হবে না, এটা হোমমেড, আপনার নাম থাকতে হবে প্রতিষ্ঠানের।
ঠিক আছে, XYZ, ঠিকানা, MRP, দাম, মেয়াদ সব থাকতে হবে। তারপরে আপনি আরেকটা লেভেল মানে আরেকবার ব্যবহৃত হয়েছে, পুনঃ ব্যবহার করেছেন জাস্টটা খাবার জিনিস। এটা নিচেও আছে কি না? নাই। তাহলে আপনি জানেন কোনটা আছে কোনটা নাই।
এই একটা একটা দুইটাই আছে মাত্র স্যার।
একটাই আমি ধরে ফেললাম। এত স্মার্ট একটা দোকান, এটা হলো।
স্যার যে আমাদের হোমমেড তো, যার কারণে হচ্ছে আমরা যেহেতু এটা হাতে বানাইছি বাসায়, ও যার জন্য আর কি।
হাতে বানিয়েছেন আর ওই যে বোতল ব্যবহার করছেন আরেকবার, তিনবার চারবার ব্যবহার করা বোতল। তাহলে আপনার এই যে ওষুধের আড়ালে এগুলো ব্যবসা করছেন, এটা কি আইন সিদ্ধ হয়েছে লাইসেন্সের ভাষ্যমতে? লাইসেন্সে তো বলা নেই করা যাবে না। এগুলো সবই আজকে অপসারণ করবেন, ঠিক আছে? পারমিশন ছাড়া এগুলো বিক্রি করা যাবে না ফার্মেসিতে। আপনার এটা যদি আমরা ওষুধ প্রশাসনে লিখি, আপনার লাইসেন্স বাতিল করে দিব ওষুধের। এর জন্য আইনে 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, উভয় দণ্ডের বিধান রয়েছে, ঠিক আছে? আপনাকে সতর্ক করা হলো আজকে। নেন জরিমানাটা পরিশোধ করেন, লেখেন, ইয়ে দেন, স্বাক্ষর করে।
যেহেতু আমরা এই বিষয়ে অবগত ছিলাম না, এই ক্ষমা দৃষ্টিতে দেখে একটু না না অবগত ছিলাম না।
অবগত ছিলেন? অবগত আপনি ছিলেন না, আপনাকে লাইসেন্স প্রদান করা হয়েছে না?
জি স্যার।
তার মানে আপনি অবগত হয়ে গেছেন। লেখেন, আর নাহলে এগুলো সরাই ফেলেন, ঠিক আছে? কারণ এগুলো আমরা অবগত করবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, ড্রাগ অফিসে। তারা কিন্তু এগুলো আপনার লাইসেন্স বাতিল করে দিবে। যে লাইসেন্সটা আছে ওইটাও হারাবেন।
আমার যতটুকু আমি এক্সপায়ারির ব্যাপারটা আমি নিজে ডিল করি, কিন্তু না কোনটা ধরা পড়ছে এক্সপায়ারির ব্যাপারটা
যেটাই আপনার, হ্যাঁ, যেটা ধরা পড়ে সেটাই বলেন যে আমি দেখিনি। এই যে আমি এটা ধরে ফেললাম ইনকোয়ারি করে, যেটা ঢুকতে হবে, ব্যবসা করতে হলে ঢুকতে হবে।
এত গভীরে আমি ঢুকি নাই তো।
পরীক্ষা করে দেখলাম যে প্রতিষ্ঠানের হচ্ছে ফার্মেসির অনুমতি দেওয়া আছে, তো উনি এই অনুমতি ব্যতি রেখেই ডিপার্টমেন্টাল স্টোরের যে কসমেটিক্স শুরু করে বিভিন্ন ধরনের পণ্য বিক্রয় করছেন, যেটা আইনে স্পষ্টভাবে নিষেধ করা আছে এবং লাইসেন্সেও নিষেধ করা আছে। তো আমরা বিষয়টাকে ওনাকে অবগত করেছি এবং এটা সতর্ক করে ওনাকে 15,000 টাকা জরিমানা করা হয়েছে।